আজকাল শুভ দাশগুপ্ত। আজকাল বড় বেশি সন্দিগ্ধ মন, ভরসা নেই কোনো কিছুতেই। ভারী বর্ষণেও বুঝি ইহা বরষা নহে, নিম্নচাপ ঘটেছে কোথাও, কোনো বাক্য মাণিক্য নয় আর। ধৈর্য বড় চাপ পড়ে, স্থৈর্য নাই, নাই সহিষ্ণু মন। ভণ্ডরা খেলা করে অহরহ রাজ্যপাট জুড়ে, মঞ্চে মঞ্চে আস্ফালন, ইথারি দেদার ভাসে শূন্য কুম্ভ কথা। রক্তদান শিবিরের মুখোশ আড়ালে আমদানি রপ্তানি ব্যক্তিগত মুনাফার লীলা। দেবতা পাথর শুধু, কালো টাকা সাদা ফুলে ঢাকা, পাপের গহনা রাশি কালিমার কালিমা বাড়ায়। খুঁটে খায় মূর্খ দেশ, মূর্খ জনগণ অবনত। ফাগুনেও মনভার, ফুলেরাও কাগজের ফুল, সামাজিক ক্ষত। আজকাল মন ভার, মুখ ভার, সন্ধ্যা সকাল, রাজা সেজে ঘুরে ফিরে নিতান্তই মূর্খ রাখাল। গরু চড়ানোর মতো অনাবিল মানুষ চড়ায়, মানুষেরা অবনত। বই পড়ে, টিভি দেখে আর ঘাস খায়। আজকাল স্পন্দিত নন্দিত হই নাকো মোটে, খবর কাগজ আর চ্যানেলে যা সংবাদ জোটে, ভরসা রাখি না আর। পারিপার্শ্বে বিষ বড় বিষ, লাশ ধর্ষণ ছাড়া, যুদ্ধ চক্রান্ত ছাড়া এ ভুবন বড় নিরামিষ। দুধ বেচে মদ্যপান করে চলে অমল মানুষ, সকলেই পদাতিক, কেন চলে তার নেই হুঁশ। আজকাল শিউলিতে শরৎ আসে না, শরৎ বা শারদীয় সব কিছু পুরস্কার লোভী। এ সময় কবিতাকে গলা টিপে ধরি, নিজেকেই গাল পাড়ি, আহম্মক অপদার্থ কবি।